প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা দেখছেন সিলটিভির সংবাদ শিরোনাম অনুষ্ঠান। আজকে সংবাদ শিরোনামের বিশ্লেষণ করবেন আজকের অতিথি অধ্যাপক আব্দুল লতিফ, লেখক ও উদ্যোক্তা। লতিফ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ মিলন ভাই।
অনুষ্ঠানটি পরিকল্পনা হচ্ছে শেখ নূরুল ইসলাম আর লতিফিয়া হোমিও কমপ্লেক্স ৭১ স্বপ্নীল মির্জাজাঙ্গাল সিলেটের সৌজন্যে অনুষ্ঠানটি আজকে সম্প্রচারিত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা ডাক্তার আইউবুর রহমানকে কৃতজ্ঞতা জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও তিনটি পত্রিকা আমাদের স্টুডিওতে এসছে, syltv স্টুডিওতে। জাতীয় পত্রিকা যুগান্তর, সিলেটের স্থানীয় দৈনিক, দৈনিক জালালাবাদ এবং শ্যামল সিলেট। তিনটি পত্রিকারই আমি শিরোনাম পড়ে শোনাবো এবং অতিথির কাছে আমরা বিশ্লেষণ শুনবো। প্রিয় দর্শক, হাতে নিচ্ছি জাতীয় পত্রিকা যুগান্তর। পড়ার আগে আজকের দিন তারিখটি জানিয়ে দিচ্ছি। আজ রোববার ২৫ জানুয়ারি, ১১ মাঘ, ৫ শাবান ১৪৪৭ হিজরি। খবর পড়ছি প্রথমেই ভোটের কথা। ভোটের মাঠে মাঠে আক্রমণাত্মক বক্তব্য, অসহিষ্ণু হয়ে উঠেছে রাজনীতি। ইরানে হামলার শঙ্কা, মধ্যপ্রাচ্যে ফ্লাইট বাতিলের হিড়িক। আন্তর্জাতিক খবর। কেমন অর্থনীতি রেখে যাচ্ছে অন্তর্বর্তী সরকার, চ্যালেঞ্জে পড়বে নতুন নির্বাচিত সরকার। বাংলাদেশ ছাড়াই বিশ্বকাপ, পরিবর্তে স্কটল্যান্ড। বাংলাদেশের জন্য একটা ভালো খবর না এটা আর কি। অনেক চড়াই উতরাই আমরা পেয়েছিলাম বিশ্বকাপ, সেটা চলে গেল। খবরটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। আরো নির্বাচনী খবর, ইশতেহার ঘোষণা, ফাঁকা প্রতিশ্রুতি নয়, এটি মানুষের সঙ্গে আমার চুক্তি, স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারা। কার্ডের কথা বলে তারা ভোট কেনার কৌশল করছেন নাহিদ ইসলাম। নির্বাচনী মাঠে একে অপরের বিপক্ষে বিপক্ষের বক্তব্য। ইসির নমনীয়তায় প্রশ্নবিদ্ধ হবে ভোট, সুজন সম্পাদক। পরিকল্পনা প্রসঙ্গে তারেক রহমান, আইন শৃঙ্খলার উন্নতি ও দুর্নীতি দমনে অগ্রাধিকার। উত্তরবঙ্গে জনতার জনসভায় জামাত আমির, কর্মস্থলে নারীর নিরাপত্তা নিশ্চিত করা হবে। খবরের কিছু দিক তুলে ধরা হয়েছে এখানে। এবারের নির্বাচনে দুর্নীতিবাজ চাঁদাবাজের বয়কট করুন, এমন একটি রাষ্ট্র গড়তে চাই যেখানে কেউ ক্ষুধার্ত থাকবে না। অন্য খবর, নির্বাচনে অনিয়ম হলেই জামাত ক্ষমতায় আসবে, হর্ষবর্ধন শ্রীংলা, কূটনৈতিক প্রতিবেদক। শেষ করছি প্রথম পৃষ্ঠা, ফিরে আসছি এখন শেষ পৃষ্ঠায়। শেষ পৃষ্ঠার খবর, কমছে না রামপাল ও পায়রার বিদ্যুতের দাম, অনুরোধে প্রত্যাখ্যান চীন ও ভারত কোম্পানির।
গুলিবিদ্ধ বিএনপি নেতা হাসান মোল্লা মারা গেছেন, কেরানীগঞ্জ, হাজারীবাগ, ঢাকা। কারা ফটকে দেখতে হলো শেষবারের মতো স্ত্রী ও সন্তানের মুখ, প্যারেলে মুক্তি মেলেনি ছাত্রলীগ নেতা সাদ্দামের। রপ্তানি আয়ের পতনে ভারসাম্যহীনতার শঙ্কা। সোলার প্যানেল উদ্ভাবনের উদ্যোগ বিসিআই
বিসিএসআইএ।
এর। 5 ব্যাংকের আমানতকারীরা পুরো মুনাফা চান, যে একত্রীভূত করা হচ্ছে 5টি ব্যাংক, এটা নিয়ে। হবিগঞ্জ 4 আসনের খবর, যিনি শান্তি ও উন্নয়ন নিরাপত্তা দেবেন তাকেই চাই জনগণ। কুমিল্লা 3 আসনে ড্রেজার সিন্ডিকেটের বিরুদ্ধে যিনি তাকে ভোট দিতে চাই। যেমন প্রার্থী থেকে চাইনি একটি প্রতিবেদন হচ্ছে, সেই প্রতিবেদনের ভোটারদের বক্তব্য। জঙ্গল সলিমপুরের ত্রাস, কে এই ইয়াসিন? জামাত জোটে যুক্ত হলো লেবার পার্টি। গ্যাস সংকটে সপ্তাহ জুড়ে থাকতে পারে। লো প্রোফাইল হাই রিস্ক কৌশল, ঢাকায় নীরবে সক্রিয় অপরাধ জগৎ। এই ছিল লতিফ ভাই আজকের যুগান্তরের প্রথম পৃষ্ঠা শেষ পৃষ্ঠার খবর। যেহেতু সামনে ভোট, ভোট দিয়েই খবর শুরু হয়েছে, ভোটের মাঠে অসহিষ্ণু হয়ে উঠেছে।
ধন্যবাদ মিলন ভাই। অসহিষ্ণু হয়ে উঠছে রাজনীতি, এটা যেভাবে যতটুকু বলা হয়েছে ঠিক ততটুকু না মনে হয়। এর কারণ হয়তো রাজনীতি অসহিষ্ণু হবে কেন? ভোটের রাজনীতিতে আক্রমণাত্মক কথা থাকবেই। আক্রমণাত্মক কথাগুলো যদি প্র্যাকটিক্যাল হয়, যদি বাস্তবসম্মত হয়, এটা welcome. কারণ হচ্ছে দুইটা দল প্রতিদ্বন্দ্বিতা করছে, দুইটা দলই একসাথে সহযোদ্ধা ছিল, একই সাথে সরকারও গঠন করেছে। সুতরাং এদের অ্যাক্টিভিটি যদি জনগণের সামনে প্রকাশ করা হয় তাহলে জনগণের সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। এখন যদি এইটা না করে আপনি যদি তার দাদার আমলে কোনো অ্যাক্টিভিটিস তুলে আনেন, তাহলে এইটা আসলে ওইটা ওই সিনেমার ওই গানের মতো উপর দিকে থুতু দিলে নিজের মুখে থুতু পড়ে এরকম হয়ে যাবে। হ্যাঁ, অনেকেরই ফ্যামিলিতে দেখা যাচ্ছে, অনেক নেতাদের ফ্যামিলিতে বাবা ছিলেন রাজাকার, বাবা ছিলেন মুসলিম লীগার, বাবা ছিলেন জামাতে ইসলামের, বাবা ছিলেন নেজামে ইসলামের, কিন্তু উনি এখন বাংলাদেশে রাজনীতি করছেন। উনি যদি এরকম 50-60 বছর আগের ঘটনা তুলে এনে আরেকজনকে আক্রমণ করেন, আলটিমেটলি ঘুরে ফিরে নিজের মুখে থুতু পড়বে। সেজন্য এইটা না করে যেটা দরকার সেটা হচ্ছে যারা আপনার প্রতিপক্ষ তাদেরকে যদি বাস্তবসম্মত হতে তাদের সাথে আপনি কাজ করেছেন, তাদের অ্যাক্টিভিটি জানা আছে, তাদের চরিত্র কোনো ত্রুটি থাকে, তারা যদি কোনো চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, এগুলো জনগণের সামনে তুলে আনেন। প্রত্যেকটা দল একটা আরেকটা দলের ইশতেহার নিয়ে কথা বলেন, ইস্তেহার দল নিয়ে কথা বললে বোঝা যাবে যে বিষয়টা কি।
সেটাই হওয়া উচিত,
যেমন মনে করেন আপনি বললেন এই দিবেন, সেই দিবেন, ওই দিবেন, সেই দিবেন, কোত্থেকে দিবেন, সোর্সটা কি আপনার, এটা ক্লিয়ার করতে হবে মানুষের সামনে।
সেটা
কারণ আমাদের সোর্স তো অফুরন্ত না, অফুরন্ত সোর্স তো আমাদের না। আমাদের ইকোনমি, এই যে দেখেন ইকোনমির অবস্থা কেমন অর্থনীতি রেখে যাচ্ছে অন্তর্বর্তী সরকার, চ্যালেঞ্জে পড়বে নতুন নির্বাচিত সরকার। ইকোনমির অবস্থা তাই, যারা দেশ চালাচ্ছে প্রফেসর ইউনূসের মতো লোক, উনিও কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে, সামাল দিতে পারছে না। সারা দুনিয়ার অর্থনীতি এই অবস্থা। আপনি দেখেন সারা দুনিয়া এখন ট্রাম্পের প্রশাসন চলছে। ট্রাম্পের প্রশাসনে প্রত্যেকটা দেশকে এখন অস্ত্র খাতে প্রচুর পরিমাণ খরচ করতে হচ্ছে। আগে বাধ্যতামূলক, আগে ইউরোপিয়ান কান্ট্রিগুলো খরচ করতো না, কারণ হচ্ছে আমেরিকা তাদের প্রোটেকশন দিত।
বাধ্যতামূলক করা হচ্ছে।
এখন ইউরোপিয়ান কান্ট্রিগুলো খরচ করতে হচ্ছে। এখন অস্ত্রের পিছনে খরচ করলে কি হয়, ইরানে তা প্রমাণ, ইরানের মুদ্রাস্ফীতির জন্য এখন মানুষ মানে সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করতেছে। এটা হবেই, প্রত্যেকটা দেশে হবে, সারা দুনিয়ায় অর্থনীতি এরকম অবস্থা হয়ে গেছে।
বিশেষ করে বাংলাদেশে কিন্তু এই অস্ত্র কেনার জন্য যথেষ্ট চাপ ছিল।
সেজন্য যেটা দরকার সেটা হচ্ছে ইকোনমিটা কি হবে। আপনি এই দিবেন, সেই দিবেন, ওই কার্ড দিবেন, সেই কার্ড দিবেন, এই সুবিধা দিবেন, সেই সুবিধা দিবেন, এইগুলা বাস্তবসম্মত একটা সমাধান দরকার। যেমন মিলন ভাই আমি বলে থাকি যে মানুষের চিকিৎসা পাচ্ছে না, এটার রাতারাতি সমাধানটা কি? রাতারাতি সমাধান হচ্ছে চিকিৎসকদের কোয়ালিটিটাকে ইমপ্রুভ করা। ভালো চিকিৎসক যদি হয় ভালো চিকিৎসা দিবে। মানুষ তো চিকিৎসকের কাছে যাচ্ছে, এটা তো ঠিক আছে, প্রত্যেকটা জায়গায় চিকিৎসা ব্যবস্থা আছে, কিন্তু ভালো চিকিৎসা হচ্ছে না, সুচিকিৎসা হচ্ছে না, ভুল চিকিৎসা হচ্ছে।
ঠিক আছে,
এই ভুল চিকিৎসা দূর করতে হলে চিকিৎসকের কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে। আপনি কার্ড দিবেন, এই কার্ড দিলে কি হবে, এটা একটা লং টার্ম প্রসেস, এটা হয়তো ইফেক্ট আসবে কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার।
কিছু মানুষ একবারে যারা সুবিধা বঞ্চিত তাদের জন্য কিছু কাজ হবে,
আমার আজকেই দরকার চিকিৎসা ব্যবস্থার উন্নতি।
সেই তো
হ্যাঁ, এরপর দরকার হচ্ছে মানুষকে প্রোডাক্টিভ করা, প্রত্যেকটা মানুষকে প্রোডাক্টিভ করা। একজন পঙ্গু মানুষ তার কিন্তু ব্রেইন কাজ করছে, তার ব্রেইনটাকে আমি কাজে লাগাতে পারি। আমি যদি 18 কোটি মানুষকে কাজে লাগাতে পারি, দেশের চেহারা আমি পাল্টে দিতে পারবো।
সুন্দর একটা মেসেজ।
কিন্তু সেটা না করে আমি যদি মানুষকে পরনির্ভরশীল করার চিন্তা করি, তাহলে মানুষ কিন্তু পরনির্ভরশীল হবে এবং হাতের দিকে তাকিয়ে থাকবে। আলটিমেটলি আপনি লুটপাট করতে হবে, লুটপাট করে টাকা বিতরণ করতে হবে, এগুলো হবে।
কার্ড দেওয়ার যে মনমানসিকতা, সেটা যখন বিতরণ হবে সেটাও কিন্তু ঠিকমতো প্রপারাইজ হবে কিনা, কার কাছে যাবে কার্ডগুলো,
হ্যাঁ, সেই কার্ডটা আসলে কোনো ইয়ে না, আসলে ভালো চিকিৎসা দরকার, ভালো এডুকেশন দরকার, হ্যাঁ, ভালো সার্ভিস দরকার। এই তিনটা সেক্টরে আমাদের উন্নতি করতে হবে।
সেটাই
ভালো সার্ভিস দেবে সরকারি কর্মচারীরা, ভালো চিকিৎসা দেবে চিকিৎসকরা, ভালো শিক্ষা দেবে শিক্ষকরা। আমাদের এই তিনটা খাত যদি আমরা উন্নত করতে পারি, রাতারাতি দেশের অবস্থা চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, আমি বাইরে যেতে হবে না চিকিৎসার জন্য, আমি বাইরে যেতে হবে না শিক্ষার জন্য, আমি বাইরে যেতে হবে না চাকরির জন্য, আমি দেশের মধ্যে আমার চাকরির ব্যবস্থা করা যাবে। এরপরে হচ্ছে চাকরির ব্যবস্থা করা, এমন একটা ব্যবস্থা বাংলাদেশে, হ্যাঁ, এই দেশে লোক চাকরি করে না, আবার এমপ্লয়ার যে আছে সে চাকরি করার মতো লোক পায় না, উপযুক্ত লোক খুঁজে পায় না।
দুটাই
হ্যাঁ, এই যে ম্যাচিং হচ্ছে না, আবার এই লোকগুলা বিদেশে গিয়ে যে কোনো কাজ করে, যে কোনো কাজ করে।
ঠিক মতো এবং অনেক আয়ও হতে
সেজন্য এই জিনিসটা, এই গ্যাপটা আমাদের দূর করা দরকার। তাহলে রাজনৈতিক দলগুলোর এইসব কর্মসূচি নিয়ে যদি এগিয়ে আসে যে চাকরি দিবে, দুর্নীতি বন্ধ করবে, চাঁদাবাজি বন্ধ করবে, সন্ত্রাস বন্ধ করবে, এই যে আমাদের নিরাপত্তার অভাব, হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় অঘটন ঘটছে, প্রত্যেকটা দিন খবরের পাতায় অনেক খবর আসছে যে হত্যা, খুন, রাহাজানি, এইগুলো আমাদের বন্ধ করতে হবে। আমাদের প্রশাসন দুর্বল। এখানে দেখেন একটা নিউজ আসছে, জঙ্গল সলিমপুরের ত্রাসকে ইয়াসিন। এই যে সমস্যাটা প্রত্যেকটা দেশে এলাকায় এলাকায় এক একজন যেন ওই যে আপনার ত্রাসের রাজত্ব কায়েম করে আসছে।
ত্রাসের রাজত্ব তারা ত্রাসের।
হ্যাঁ, এই যে সিনেমা ছিল যে কি নাম যেন, ওই সিনেমার মতো ডাকাতদের রাজত্ব হয়ে গেছে, যে ত্রাসের রাজত্ব তৈরি করেছে। এইসব জিনিসগুলো আমাদের বন্ধ করতে হবে। তারপর দেখেন রপ্তানি আয়ের পতনে ভারসাম্যহীনতার সংখ্যা। রপ্তানি আয় বাড়াতে হলে এই দেশের মানুষের যে প্রোডাক্টিভিটি, মানুষের যে ক্ষমতা, এই ক্ষমতাকে কাজে লাগাতে হবে। আমাদের সমস্যা হচ্ছে আমাদের ফান্ড যেগুলো আছে, ব্যাংকিং ফান্ড যেগুলো, ইনভেস্টমেন্ট আছে, সেগুলো এমন লোকদের পিছনে যাদের কাছ থেকে আমরা রিটার্ন পাচ্ছি না, এই টাকাটা দেশের বাইরে চলে যাচ্ছে। মিলন ভাই, একটা বিষয় দেখেন, আমরা 22 পরিবারের বিরুদ্ধে অনেক শুনেছি, কিন্তু 22 পরিবার বিদেশে টাকা পাঠিয়েছে এরকম কোনো অভিযোগ আমরা শুনিনি। 22 পরিবার অনেক শোষণ করেছে, আমরা শুনেছি পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে নিয়ে ইন্ডাস্ট্রি করেছে, এইসব করেছে, কিন্তু দেশের বাইরে টাকা পাঠিয়েছে এরকম। আমাদের দেশের সমস্যা হচ্ছে কি, আমাদের ব্যাংক ঋণ এক একজনের 5,000 কোটি টাকা, তার এসেট দেখা যায় 50 কোটি টাকা। হ্যাঁ, তাহলে 4,950 কোটি টাকা সে বিদেশ পাঠিয়ে দিয়েছে,
এবং এরকম লোকেরা কিন্তু এবার ভোটে প্রার্থী হয়েছে,
প্রার্থী হয়েছে এবং নির্বাচন কমিশন এদেরকে দেখে নাই। হ্যাঁ, এরপর ডুয়েল সিটিজেনশিপ নির্বাচন কমিশন এদেরকে দেখে নাই।
তারা এই টাকাগুলো নিয়ে তো মেকআপ করবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এই যে অবস্থা, এই টাকা মেকআপ করার জন্যই তো তাদের নির্বাচন। তাদের নির্বাচন হচ্ছে একটা ইনভেস্টমেন্ট। এরপরে যে প্রতিশ্রুতিগুলো একটা প্র্যাকটিক্যাল একটা আলোচনা দরকার যে আমি আসলে কোন জিনিসটা দিতে পারবো। আমি বললেই হবে না যে এখানে আসমান থেকে কিছু আসবে না, দেওয়া যাবে না।
দেশের জন্য আরো একটা বাজে খবর এটা যে কমছে না রামপাল ও পায়রা বিদ্যুতের দাম।
রামপাল ও পায়রা বিদ্যুতের দাম যদি না কমে থাকে সরকারের উচিত এখানে ভর্তুকি দেওয়া, ভর্তুকি দিয়ে বিদ্যুৎটার দামটাকে
ভর্তুকি যে দিবে কোন জায়গা থেকে, সব জায়গায় তো হাহাকার চলছে,
হ্যাঁ সাশ্রয়ী করে বিদ্যুৎটাকে মোটামুটি দেওয়া, অথবা বিদ্যুৎটা আপনার সরবরাহ করতে পারলে কিন্তু মিলন ভাই রেজাল্ট আসে। আপনি বিদ্যুতের অভাবে যদি বসে থাকেন তাহলে আপনার প্রোডাক্টিভই আসবে না, কিন্তু বিদ্যুতের জন্য 2 টাকা বেশি দিয়ে যদি বিদ্যুৎ পাওয়া যায়, এই বিদ্যুৎ পেলে আপনি প্রোডাক্টিভ থাকবেন।
তো এইগুলোরও সমালোচনা হয় আবার।
এগুলো আলোচনা করা দরকার, এগুলো আলোচনা করে মানুষের সাথে কমিউনিকেট করা দরকার এবং কমিউনিকেট করে ইয়ে করা দরকার। দুঃখজনক সংবাদ দেখেন, বাংলাদেশ ছাড়াই বিশ্বকাপে স্কটল্যান্ড।
এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা।
হ্যাঁ, এই যে ম্যানেজমেন্ট, মিসম্যানেজমেন্ট, এটার বিরুদ্ধে আসলে প্রফেসর ইউনূস এখন স্টেপ নিলে এটা সমাধান হবে, কিন্তু উনাকে স্টেপ নিতে হবে, অন্য কাউকে স্টেপ নিয়ে হবে না। যার ঘটলো সেগুলো হচ্ছে মিসম্যানেজমেন্ট এবং অদূরদর্শিতা। আমরা অনেকে মনে করি বেচারা বিশাল পণ্ডিত, বই একটা লিখেছে, আমরা মনে করি বিশাল পণ্ডিত, কিন্তু তাকে যখন দায়িত্ব দেওয়া হয় তখন দেখা যায় সে আসলে গুড়ার ডিম, সে কিছু করতে পারছে না।
উনি পারবেন না এটা এই সময়ের মধ্যে ওনার দ্বারা
হ্যাঁ, এইসব ব্যাপারটা দেখেন যে একজন আইন উপদেষ্টা এই ব্যাপারটা হ্যান্ডেল করলো, হ্যান্ডেল করলে সবগুলা এলোমেলো করে দিল। হ্যাঁ,
দোষটা কিন্তু ডক্টর ইউনূসের উপরেই,
হ্যাঁ, বর্তমানে ইউনূসের উপরে। সেই জন্য ইউনূস স্যারকে এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। ওনার যে ইন্টারন্যাশনাল কানেকশন, সেই কানেকশনটাকে উনি কাজে লাগিয়ে এটা সমাধান করা উচিত।
আমরা জাতীয় পত্রিকা শেষ করি স্থানীয়
এটা দেশের স্বার্থ জড়িত এর সাথে।
দেশের স্বার্থে এটা যেহেতু জড়িত, আশা করি এই সরকার যদি নাও পারে পরবর্তীতে যদি না, যুব সমাজ কিন্তু খুব হতাশার মধ্যে এই বিশ্বকাপে না থাকার কারণে।
না না, ভালো নেতৃত্ব আসুক, আমরা আশা করি ভালো নেতৃত্ব দেশে আসুক, যারা পারবে।
ধন্যবাদ লতিফ ভাই। আমি জাতীয় পত্রিকা শেষ করে, যেহেতু দুটি স্থানীয় পত্রিকা আমাদের আছে হাতে।
জি।
প্রিয় দর্শক, স্থানীয় পত্রিকা সিলেটের তাজা খবরগুলো আমরা পড়ার চেষ্টা করি এবং এগুলো বিশ্লেষণ শুনি আমরা অতিথির কাছ থেকে। সিলেটে প্রেস ক্লাবে অভিষেক অনুষ্ঠানে আলী ইমাম মজুমদার মূলধারার সাংবাদিক মাধ্যমকে গুজব রুখতে শক্তিশালী হতে হবে। সাংবাদিকদের প্রতি আলী ইমামের একসময় সাবেক জেলা প্রশাসক ছিলেন সিলেটের। শাকসু নির্বাচনের দাবিতে ফের উত্তাল সাবি, এই চলছে লুকোচুরির মতো একটা চলছে সাবির নির্বাচনটা নিয়ে। জালালাবাদের আরো রাজনৈতিক খবর, বিএনপি জামাতের বাকযুদ্ধ, জমে উঠেছে ভোটের মাঠ। আরো খবর, সব সূচকেই পিছিয়ে মাধ্যমিক শিক্ষা, নবম দশম শ্রেণীতে তলানিতে সিলেট। যে সিলেট একসময় শিক্ষার জন্য সবচেয়ে এগিয়ে ছিল, সে সিলেট এখন তলানিতে চলে আসছে। পোস্টাল ব্যালট পাঠানোর সময় বাড়ল। ব্যক্তির একক ক্ষমতা নিয়ন্ত্রণে হা ভোট দিন, অধ্যাপক আলিয়া সিলেটে কালকে অধ্যাপক আব্দুল রিয়াজ আসছিল, উনি বলেছেন কথাটি। ধানের শীষে প্রচারণায় খন্দকার মুক্তাদির, বিএনপি ক্ষমতায় গেলে আধুনিক ও জনমুখী স্বাস্থ্যসেবা নিশ্চিত করবে, যেটা আপনি একটু আগে বলেছেন রাজনৈতিক প্রতিশ্রুতির কথা। বিসিক শিল্প মালিকদের সাথে মত বিনিময় মৌলানা হাবিব, জামাতের সিলেট ১ নম্বরের প্রার্থী, ব্যবসা বান্ধব পরিবেশ নিশ্চিত করতে দাঁড়িপাল্লাকে বিজয়ী করুন। আরো একটা আন্তর্জাতিক খবর, আফগানিস্তানে তুষার ঝড়ে নিহত ৬১। আমরা ইতিপূর্বে ইলেকট্রনিক মিডিয়াতে যে আমেরিকায় শীত ঝড় আসার খুবই সম্ভাবনা এবং শীতে কাঁপছে আমেরিকার মানুষ। জালালাবাদের শেষ পৃষ্ঠায় বড়লেখা সীমান্তে ভারতীয় অবৈধ অস্ত্র কার্তুজ উদ্ধার, এটা যেন সবসময়ের একটি রুটিন চলছে আর কি তাদের। মালয়েশিয়ায় অভিবাসী প্রচার মামলায় বাংলাদেশের দণ্ড। শিক্ষার্থীদের ডিজিটাল আসক্তির পরিবর্তে বইমুখী করতে হবে, প্রফেসর তাজউদ্দিন। আসলে বই হাতে নেওয়া আর ডিজিটালে পড়ার যে পার্থক্য সেটাকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে এখানে বক্তব্যের মাধ্যমে। জালালাবাদ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল জাতীয় পর্যায়ে দ্বিতীয় শ্রেষ্ঠ, আরে বরাবরই তারা করে আসছে রেজাল্ট, অভিনন্দন তাদেরকে। তারেক রহমানের বক্তব্যে ঈর্ষান্বিত হয়ে প্রতিপক্ষরা বিভ্রান্তি ছড়াচ্ছে, আরিফুল হক, সিলেটের সাবেক মেয়র, জননীত মেয়র, এখন প্রার্থী হচ্ছে গোয়াইনঘাট জনতার, ওনার বক্তব্য।
এই ছিল আজকের জালালাবাদের শেষ পৃষ্ঠা। প্রথম পৃষ্ঠা আগে পড়েছি। আবারও যে পত্রিকা জাতীয় পত্রিকা যেটা আলোচনা হয়নি সেটা নিয়েই আমরা বিশ্লেষণ করে
আমরা এখানে আলোচনার মধ্যে তো বিএনপি জামাত বাকযুদ্ধ এটা নিয়ে আমরা কথা বলেছি, এটা আসলে প্র্যাকটিক্যাল হওয়া দরকার এবং বাস্তবসম্মত হওয়া দরকার।
আপনি একজন শিক্ষক হিসাবে
হ্যাঁ, সব সূচকে পিছিয়ে মাধ্যমিক শিক্ষা, এখানে তলানিতে সিলেট এটা বলা হচ্ছে, আমি তো দেখি তলানিতে সারা বাংলাদেশ। আমাদের সারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার অবস্থা চরম খারাপ। হ্যাঁ, আপনি এখান থেকে সামান্য দূরে একটু যান, ত্রিপুরা যান, হ্যাঁ মেঘালয় যান, দেখবেন শিক্ষা ব্যবস্থা কত উন্নত। এর কারণ হচ্ছে শিক্ষকরা পড়াশোনা করে। আমাদের দেশে শিক্ষকরা পড়াশোনা করে না, আমাদের দেশে ডাক্তাররা পড়াশোনা করে না, আমাদের দেশে যারা সার্ভিস হোল্ডার দেওয়ার কথা তারা ভালো সার্ভিস দেওয়ার চিন্তা করে না, পকেট ভরার চিন্তা করে।
শিক্ষকরা পড়াশোনা,
এই বিষয়গুলোর জন্য আমাদের অবস্থাটা এই। হ্যাঁ, আমি নচিকেতার গানটা মনে হয় শিক্ষা ব্যবস্থার কথা শুনলে, বিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষকরা চালায় কোচিং সেন্টার, তেরে রে মাইনে দিলে সাজেশন, না দিলে হবে যে নন কোপারেশন, তাই কি হবে? আসলে আলটিমেটলি আমাদের শিক্ষা ব্যবস্থা হচ্ছে এই অবস্থায় চলে গেছে।
সুন্দর একটা গানের কথা। আসলে শিক্ষকেরাই ভালো শিক্ষক না থাকার কারণে এটা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এখন কোচিং সেন্টার চালাতে হলে তো পড়াশোনা করা দরকার, কিন্তু আলটিমেটলি আমরা তো মোটামুটি রিলেটেড শিক্ষকদের সাথে, যে কোয়ালিটি শিক্ষকদের দেখি ভয় লাগে যে এরা আসলে কি পড়াবে।
শুধু নোট তৈরি করে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, দুনিয়ার যেমন মনে করেন একজন অঙ্কের শিক্ষক, এতগুলা বই দুনিয়াতে বের হচ্ছে, অঙ্কের উপর নতুন নতুন মেথড বের হচ্ছে, কেউ কিছুই পড়ে না, ওই যা শিখে আসছে এইটাই পড়াই যাচ্ছে। হ্যাঁ, আপনি অ্যাকাউন্টিং এর কথা ধরেন, অ্যাকাউন্টিং এখন যেটা বইটা কাইসো ক্যামেলের এটা চলছে 14th addition, এখনো আমাদের ইউনিভার্সিটি গুলাতে অনেক ইউনিভার্সিটি 8 এডিশন পড়ায়। 8 এডিশনের অ্যাকাউন্টিং সিস্টেম গুলো এখন অবসলিট হয়ে গেছে, একবারে অপরিচিত হয়ে গেছে নতুন সিস্টেমে।
আসলে এই কথা দিয়ে আপনি যেভাবে বললেন শিক্ষক হিসাবে, আমি গতকালকে একটা ছোট্ট করে এক মিনিটের মধ্যে হায়াতুল ইসলাম আখুঞ্জি স্যার কালকে একটা অনুষ্ঠানে যে ঠিক এই ধরনের কথা, ভালো শিক্ষক নাই বলে শিক্ষাঙ্গন ধ্বংস হয়ে যাচ্ছে, এই কথাটা তুলে ধরে।
হ্যাঁ, এই জন্য আমাদের শিক্ষকদের পিছনে আমাদের যদি এই যে নির্বাচনী ভোট যুদ্ধ যদি এমন হতো যে শিক্ষকদের একটা ফিট লিস্ট নিতে হবে, প্রত্যেকটা বছর একটা পরীক্ষা দিয়ে তার ফিট সার্টিফিকেট নিতে হবে, এইটা যদি করা যেত শিক্ষকরা পড়াশোনা করে।
গাড়ির যেরকম ফিটনেস সার্টিফিকেট দিতে হয়,
এইটা করাটা জরুরি, কিন্তু এটা আমরা করছি না। আপনি এটা ইয়ে না, অসম্মানজনক কিছু না। লন্ডনে যান, লন্ডনে প্রত্যেকটা ডাক্তারকে বছরে তার ফিটনেস সার্টিফিকেট দিতে হয়, সে যে ফিট তার সার্টিফিকেট নিতে হবে। হ্যাঁ, একজন ডাক্তারের পরীক্ষার মধ্যে মিলন ভাই যদি রুগী বাচ্চা একটা কেঁদে ফেলে তাহলে তো সে পরীক্ষা ফেল। আপনি দেখবেন জালালাবাদ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল জাতীয় পর্যায়ে দ্বিতীয় শ্রেষ্ঠ।
অবশ্যই অভিনন্দন দেওয়ার কথা।
এই যে জালালাবাদ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল যদি দ্বিতীয় শ্রেষ্ঠ হতে থাকে তাহলে দ্বিতীয় শ্রেষ্ঠ তো সব স্কুলই হতে পারে। হ্যাঁ, আপনার স্কুল, আমার স্কুল, যত স্কুল আছে সব স্কুলের শিক্ষকরা যদি সেই কোয়ালিটির মানে এডুকেশন যদি দিতে পারে, এখানে বাধা কোথায়?
সে ঘুরে ফিরে আসছে ওই শিক্ষকের কাছে।
আপনি ক্লাসরুম দিয়েছেন, আপনি বোর্ড দিয়েছেন, আপনি সবকিছু দিয়েছেন, এখন দায়িত্বটা কার? শিক্ষকের। শিক্ষক যদি সেই দায়িত্ব পালন না করে তাহলে ওই পিছনে থাকবে, পিছনেই থাকবে।
সেখানে ছাত্র ভর্তি যেভাবে না হয়, শিক্ষকদেরকে নিয়োগের সময় কিন্তু এইভাবে নেওয়া হয়েছে
না হচ্ছে না তো। শিক্ষকদের নিয়োগের সময় জিজ্ঞেস করা হচ্ছে মানে অমুক দলের স্লোগান কি, অমুক দলের স্লোগানটা।
না। হ্যাঁ, সেটা আমি জালালাবাদ
হ্যাঁ হ্যাঁ, জালালাবাদ ক্যান্টনমেন্টে নেওয়া হচ্ছে, কিন্তু অন্য জায়গায় কিভাবে নেওয়া হচ্ছে? অন্য জায়গায় নেওয়া হচ্ছে অমুক দলের স্লোগান দিলে তমুক দলের স্লোগান আরেকটা
লতিফ ভাই, সময় আমাদেরকে এগোতে দিচ্ছে না। জাতীয় পত্রিকায়, স্থানীয় পত্রিকা আরেকটি আছে আমাদের, শ্যামল সিলেট। শ্যামল সিলেটে একটু ভিন্ন ধরনের খবর, প্রথমটা যেটা পড়ে শোনাচ্ছি। ইমামদের মর্যাদা অনেক বেশি সমাজ সংস্কারে, তাদের এগিয়ে আসতে হবে। সিলেট প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ। এই কথাগুলো চিরন্তন সত্য, সেটাই আবার পুনরাবৃত্তি কথাটি এসছে। নারীদের যোগ্য দক্ষ জনশক্তিতে পরিণত করতে কাজ করছে সরকার। সেমিনারে বক্তব্য নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ আহমদ এনডিসি। উত্তরের 69-এর গণ অভ্যুত্থান দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তাৎপর্য অধ্যায়, অধ্যাপক ইউনূস, অন্তর্বর্তী সরকারের প্রধান।
69।
সিলেট ৩ আসনে বহুমুখী নির্বাচনী লড়াই, ছবি সহ খবরটি এসছে, প্রার্থীদের ছবি সহ। সিলেট ধর্মীয় ভাবগম্ভীর গম্ভীরভাবে সরস্বতী পূজা উদযাপন পূজা সম্পন্ন হচ্ছে। প্রতিমা শোভাযাত্রা সম্প্রীতির মেলা। ছোট ভাইয়ের কবর জিয়ারত করলেন তারেক রহমান। মেধাবী শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো মানেই দেশের ভবিষ্যৎ করার কারিগরদের উৎসাহিত করা। এটা সুন্দর কথা লিখেছেন এখানে। এই কথাগুলো নিয়ে কিন্তু সবসময় সমাজে প্রতিফলন হয়। মুক্তিপণের জন্য অপহৃত কলেজ ছাত্রী উদ্ধার, প্রধান আসামি গ্রেপ্তার। দিরাইয়ে ছাত্রলীগ নেতা উজ্জ্বল গ্রেপ্তার, মিলল বিদেশি পিস্তল ও ৯ পাসপোর্ট। শেষ পৃষ্ঠায় আসি। শ্যামল সিলেটের শেষ পৃষ্ঠায় একটা অন্য ধরনের খবর, প্রাকৃতিক সৌন্দর্যের একটি খবর দেওয়া হচ্ছে। কচুরিপানার আগ্রাসনে হুমকিতে শাপলা বিলের সৌন্দর্য। দেখতে যদিও সৌন্দর্য লাগে, কিন্তু শাপলা ধ্বংস হচ্ছে এখানে, কচুরিপানাটা সেখানে ফুটে উঠেছে। বুড়ো আবাদ না হওয়ার আশঙ্কা, আজমেরিগঞ্জে 600 একর জমি। আমাদের সেই হাওর এলাকার একটি খবর, খবরটি ভালো খবর না, এটা এখনই সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা দেখবেন সেটাকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ফুটবল মার্কায় জয় কেউ ঠেকাতে পারবেন না, চাকসু মামুন। ছাতক ও গোবিন্দগঞ্জে ধানের শীষের সমর্থনে প্রচার মিছিল। বালাগঞ্জে এম মালিকের গণসংযোগে সাইফুর রহমান ইলিয়াস আলীর অসম্পূর্ণ কাজ শেষ করার অঙ্গীকার। হবিগঞ্জে ৪ আসনে উজ্জীবিত বিএনপি জয়ের স্বপ্নে মাঠে একাট্টা নেতাকর্মীরা। এই নির্বাচনী খবর দিয়েই আমরা শুরু করেছিলাম, নির্বাচনী খবর দিয়েই শেষ করতে হচ্ছে।
মিলন ভাই, আমি এটা আলোচনার মধ্যে এই নিউজটাকে একটু প্রাধান্য দিই।
বললো আমাদের ব্যাপারটা একটু।
কচুরিপানা আগ্রাসনে হুমকিতে শাপলা বিলের সৌন্দর্য।
হুম হুম
এখানে দেখেন আমরা সারা সমাজটাই কচুরিপানা আগ্রাসনে হুমকিতে।
সারা সারা সারা
হ্যাঁ, সারা সমাজ। এখানে ইলেকশনে দেখেন কারা ইলেকশন করতেছে, ব্যাংক ডাকাত, হ্যাঁ, তারপর ডুয়েল পাসপোর্টধারী, তাদেরকে নির্বাচন কমিশন নমিনেশন দিচ্ছে, হ্যাঁ, নমিনেশন বৈধ ঘোষণা করছে, এবং এরাই হচ্ছে কচুরিপানা।
দেখছি
হ্যাঁ,
তবে এই এরা কিন্তু কচুরি পাড়ার মতো ছড়িয়ে যেতে পারেনি, কিছু হঠাৎ দুই এক জায়গার মধ্যে এগুলো যখন আসে, কিন্তু এখানে শাপলা কিন্তু আটক হয়েছে
না, সব জায়গায় কচুরিপানা আগ্রাসন এখানে। হ্যাঁ, কচুরিপানা আগ্রাসনে আমরা সারা দেশের সারা মানুষই হচ্ছে হুমকিতে আছে। কারণ হচ্ছে এখানে এই যে দেখেন 5 আগস্টের পরে অনেক জায়গায় চাঁদাবাজি হলো, কোনো কোনো নেতা বললো আমরা কিছু কিছু চাঁদাবাজি অনুমতি দিয়েছি, চাঁদাবাজি অনুমতি নেতা দেখেন এক পরে দেখেন একটা দলের শৃঙ্খলা যদি এমন হয়, দলের মধ্যে বিদ্রোহ প্রার্থীর সংখ্যা 90 জন হয়, হ্যাঁ, তাহলে 1/3 সংখ্যা বিদ্রোহী। আপনি দলীয় শৃঙ্খলা যদি বজায় না রাখতে পারেন, দেশের শৃঙ্খলা কেমনি বজায় রাখবেন? হ্যাঁ, সুতরাং প্রত্যেকটি শেষ করতে হবে, এদেরকে পরিষ্কার করতে হবে।
কচুরি পাড়ার মতো এদেরকে পরিষ্কার করতে হবে। আর একটা হচ্ছে বড়ুয়াবাদ,
বড়ুয়াবাদ না হওয়ার সংখ্যা, আজমিরিগঞ্জে 600 একর জমি বড়ুয়াবাদ না হওয়ার সংখ্যা যেটা, এটা দূর করার জন্য তো সরকারের অবশ্যই স্টেপ নেওয়া দরকার। সরকারের কাজ থাকে, সরকারের কাজটা হচ্ছে এইসব জিনিস দেখা, যেখানে সমস্যা আছে সেখানে সরকার হচ্ছে একটা ট্রাফিক সার্জেন্টের মতো, যেখানে জ্যাম লাগবে সেখানে গিয়ে হেল্প করবে। কিন্তু সরকার যদি এগুলা না দেখে, সরকার যদি রাজনীতিতে লেগে যায় এবং নিজের আখের গোছাতে সবাই যদি লেগে যায়, তাহলে তো এই অবস্থা হবে।
পত্রিকার পাতায় যখন আসছে এটা দেখবেন এবং এই সংখ্যা মুক্ত করবেন, সংখ্যা মুক্ত করবেন।
আশা করছি এটা দেখবেন পত্রিকা, এবং ইমামদের মর্যাদা অনেক বেশি, সমাজ সংস্কার তাদের এগিয়ে আসতে হবে, সঠিক কথা, কিন্তু ইমামদের অবশ্যই ফেরকাবাজি থেকে দূরে থাকতে হবে।
আমাদেরকে
হ্যাঁ, প্রত্যেকটা ইমাম যেন মানে ফেরকাবাজি থেকে দূরে থাকে, এটা হচ্ছে আমাদের সমাজের নেতা।
ইমামই কিন্তু সমাজের নেতা, সমাজের নেতা।
সুতরাং ফেরকাবাজি থেকে দূরে থাকতে হবে, ভিন্ন মতকে প্রশ্রয় দিতে হবে, আশ্রয় দিতে হবে, মায়া করতে হবে। ইসলাম প্রচারটা হচ্ছে সুন্দর বাক্য দিয়ে প্রচার করতে হবে, অন্যকে আক্রমণ করে প্রচার করলে ইসলাম প্রচার হয় না। এই জিনিসটা ইমামদের বুঝতে হবে।
অনেক অনেক ধন্যবাদ। ইসলামের সেই মহিয়ান কথাগুলো সুন্দর করে তুলে ধরার চেষ্টা করেছেন। ইমামে যেরকম জাতীয় আমাদের সমাজের নেতা, ইমামেরও কিছু দায়িত্ব আছে, তারা যেন সেভাবে পালন করে, তাহলে আমাদের দেশে তখন শান্তি আসবে, সমাজের মধ্যে শান্তি ফিরে আসবে, দেশে শান্তি হবে।
সেটাই।
প্রিয় দর্শক, যথারীতি আজকে তিনটি পত্রিকা আমরা বিশ্লেষণ শুনলাম, সুন্দর বিশ্লেষণ শুনলাম অতিথি অধ্যাপক আব্দুল লতিফ সাহেবের কাছ থেকে। আর সেটা শেষ সময় আবারও বলে থাকি প্রতিদিনই যে আমাদের সম্প্রচারে যিনি সহযোগিতা, তাকে আবারও আমরা স্মরণ করি। আজকে লতিফিয়া হোমিও কমপ্লেক্স আমাদেরকে সহযোগিতা করলেন। লতিফিয়া হোমিও কমপ্লেক্সের ডাক্তার জনাব আইয়ুবুর রহমানকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।